করতে বাধ্য হচ্ছি, কেননা আমাদের ক্লাস টুয়েলভের বাস দেওয়ার জন্য সরকার
लेकिन तू कर भी क्या सकता है यार?
हाँ, मैं कर क्या सकता हूँ?
অন্য নতুন পদ্ধতি খুঁজেছে।
मैंने है ना।
সেমিস্টার পাল্টে ফেলেছে, সেটা আমি আগে থেকেই জানি। সেমিস্টার পাল্টে ফেলেছে, তারপর কি করলো, পরীক্ষায় ক্লাস টুয়েলভের ব্যাচকে যদি ফেল করানোর এতই ইচ্ছা থাকে তাহলে করে দিক ভাই, অত নাটক চোদানোর কোনো দরকার নেই। সেই মাধ্যমিকের সময় ওদের সময় বারোটার দিকে পৌঁছেছে, আর আমাদের সময় কেন দশটার দিকে পৌঁছাবে? কেন ভাই দশটার দিকে কেন পৌঁছাবে? ওদের সময়, আমাদের সময়, ওদের সময় এত কিছু আর আমাদের সময় এত কম কেন? ওদের আমাদের সময় এক মাস পর বই দিয়েছে, ওইগুলো পড়ে আবার পরীক্ষা দিতে যাবো। ওদের সময় অনেক কিছু আলাদা আর আমাদের সময় অনেক কিছু, মানে আমাদের সময় সেমিস্টার পুরো পাল্টে ফেলেছে ফেলেছে এ কদিনে পরীক্ষা হয় নাকি, মানে পড়াশোনা হয় নাকি? আবার কি করেছে, হ্যাঁ পুরো জিন্দিগিতে মোহব্বত কর দিয়া, প্রশ্ন সবার আলাদা আলাদা। কি পরীক্ষাটা দেবো, কি পরীক্ষাটা দেবো? এত যদি ফেল করানোর মারা হয় তাহলে ফেল করে দিক না ভালো, অত ইয়ে পড়াশোনা করার দরকার নেই। সব সেমিস্টার ফেমিস্টার ঘুরিয়ে দিয়েছে, মোদের কি ইচ্ছে করে না ভালো করে পরীক্ষা দিই? মানে এত ভেবেছে যে আমরা মানে বাবা কি করব কি হচ্ছে, হ্যাঁ আমরা পাশ করে নেব, ওই লোকের দেখা দেখ এরকম করে মানে পাশ করে নেবো, এটা ভেবেছে সরকার। আমরা কিচ্ছু জানি না, কিচ্ছু পারবোই না মোটে। তার জন্য আমাদের ঘাড় মধ্যে লবণ লঙ্কা যা লাগে সব দিয়ে দিয়েছে। ভাই আমরা কি বাতাসে উড়ে এসছি নাকি? আমাদের সময় অনেক কিছু কেন, মানে এত কিছু কেন, জ্বালা যন্ত্রণা, মানে লাস্ট ব্যাচ বলে একদম পুরো ঝাঁকানাকা করে দেবে নাকি? একদম পুরো বাঁশ খাড়া করে রেখেছে, একদম ঠিক বুঝে দেবে যখন আসবে, ঠিক ঠিক সময় ঠিক জায়গায় বুঝে দেবে।